আঠারোতে মাত্র।
এই এই মিয়া, একটু স্লো দেন, স্লো দেন, স্লোতে মারেন।
এই যে তো চারজন আছে।
শুনবো আমরা। এই কেউ কথা না বলি।
ভাই, আপনি আপনার নাম্বার কত?
নাম্বারটা উঠান।
হ্যাঁ, আমি কালকে আমরা সবাই সাড়ে এগারোটার মধ্যে সেগুন বাগিচা দুদকের সামনে থাকি, ওইখান থেকে আমরা দশটা মসজিদের ক্যাম্পেইনের জন্য রেডি হোক সাথে জুমা। হ্যাঁ, তাহলে আমি তাহলে কি ওইখানে আসবেন সরাসরি সাড়ে এগারোটায় আসবেন ইনশাল্লাহ।
কি রে ভাই,
ও গায়ে ঘামাইতেছে।
ও কিন্তু জুতা পড়ছে কোন জায়গায় দেখছেন?
হ্যাঁ, খুলছে ওই জায়গায়, খুলছে ওই জায়গায়।
এই নির্বাচন আনছে না, এই নিচাত তোর বিএনপি কয়দিন টিকে সেটা আমরা দেখবো। তোর বিএনপি কয়দিন টিকে, তোর বিএনপির সাথে খেলা হবে রাজপথে, তোর বিএনপির সাথে খেলা হবে। এই সর, এই সর, এই সর, এই মহিলা সর। এই, এই, এই রাখ, এই রাখ, এই রাখ। এই হচ্ছে নামান, নামান, ইমার্জেন্সি রাখেন, রাখেন, এই বাড়ি দেন। এই ধর মিয়া, টিকিট লন। ওসমান হাদি ভাইকে আমরা ঢাকা মেডিকেল নিয়ে আসছি, বাইকে গুলি করা হয়েছে। এই, এই আসতে, এই লোকজন কম ধরেন, লোকজন কম ধরেন।
তার অফিসে গিয়ে আমি সাবধান করে আসছি, যেহেতু আওয়ামী লীগ রাস্তায় নামতে পারবে না, সেহেতু তারা টার্গেট কিলিং করবে। আর আমার সোর্স যে কেউ কেউ বলতেছে যে তাকে গ্রেপ্তার করা হোক, তাকে গ্রেপ্তার করলে জানা যাবে যে আসলে সেই সোর্সগুলো কই পায়। আমি পুলিশ ছিলাম, আমি আপনাদের এখানে র্যাব দশে দীর্ঘদিন এসএফ এ চাকরি করছি, আমার সোর্স আছে, আমি জানি। আমার প্রশ্ন হলো, আপনার এতগুলো পুলিশ কেন জানে না? আপনারা কেন জানেন না যে হাদিকে গুলি করা হবে? এই তথ্যটা আপনাদের কাছে কেন থাকে না? আজকে আমার একটু আসতে দেরি হয়ে গেছে, হাদি ভাইকে বলছিলাম যে দুই দিন আপনার সাথে থাকবো, কথা দিয়েছিলাম, কিন্তু আজকে সকালে ঠিক সময় বের হয়েছি উত্তরা থেকে, দেখি মেট্রো বন্ধ। আমার পকেটে টাকা ছিল না, যার কারণে আমি লোকাল বাসে আমার আসতে হয়েছে। আমি আসতে আসতে একটু সময় লেগে গেছে, জ্যামের শহর ঢাকা, আসতে সময় লেগে গেছে। এর মাঝে শুনি যে ভাইকে গুলি করা হয়ে গেছে, শুট করা হয়ে গেছে। তা যতগুলো ফ্যাসিস্টের দোসর আছে, অল্প কিছু আগাছা, এই আগাছাকে ফু দিলে উড়ে যাবে, ইনশাল্লাহ উড়ে যাবে। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি হাদি ভাইকে বাঁচিয়ে রাখে, এই জুলাইয়ের এই অগ্র সৈনিক যারা আছে এদেরকে বাঁচিয়ে রাখে, ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে কথা দিলাম, এই আগাছাগুলো তুলে ফেলবো ইনশাল্লাহ।
একেবারে কানের এই সাইডে, এটাকে আমাদেরকে বলা হয় ব্রেন স্ট্রিম বলা হয় আর কি, যেটা আমাদের দেহের চালিকা শক্তি আর কি। এই ব্রেনের এখানে লাগছে এবং গুলি এখনো ভিতরে আছে। সিটি স্ক্যানে আমি ছিলাম। তো এখন এখানে আমরা এইমাত্র ওটিতে নেওয়া হলো, এটাকে অপারেশন করে মানে ব্রেনের ভিতরে রক্তক্ষরণ হয়ে ব্রেনের চাপ দিচ্ছে, এই ডিকম্প্রেশন করে এটাকে কমানোর চেষ্টা করা হচ্ছে। এরপরে আমাদের নিউরোসার্জনরা মিলে এবং আমাদের প্রশাসনের যারা আছেন সিএমএইচে সবাই চেষ্টা করছেন, সেনাপ্রধানও যোগাযোগ করছেন, একটা ডিসিশন আসবে এখানেই করবে নাকি ফাইনাল ট্রিটমেন্ট না সিএমএইচে করবে, এরকম একটা আমাদের চিন্তা আছে। তো মোটামুটি অবস্থাটা ভালো না সব মিলে আর কি। তো আমরা সবাই দোয়া করি আমাদের ভাইয়ের জন্য আর কি।
তার অবস্থা না না আশঙ্কাজনক তো অবশ্যই, কিন্তু তার পালস আছে এবং ভেন্টিলেশনে আছে আর কি।